নমস্কার বন্ধুরা, অমিত fishing চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বিশেষ করে শোল মাছ ধরার জন্য। তো একটা জায়গায় আমি এসেছি, সেইখানে কিন্তু অনেক শোল মাছ হয়েছে, তাই আমি আজকে চলে এসেছি একদম সহজ পদ্ধতিতে শোল মাছ ধরার জন্য। তো দেখুন বন্ধুরা, সহজ পদ্ধতিতে আপনারাও কীভাবে শোল মাছ ধরতে পারবেন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা এই যে দেখুন, আমার কাছে চার পিস শর্টকা আছে, তো এইগুলো দিয়ে আজকে আমি শোল মাছ ধরতে চলেছি। এই দেখুন বন্ধুরা, তো বন্ধুরা দেখুন, শোল মাছ ধরার জন্য বড় বড় বড়শি, তো এগুলো শোল মাছের বড়শি। আর এই দেখুন পুঁটি মাছের টোপ করব। তো পুঁটি মাছগুলো কিন্তু আমি আগেই ধরে রেখেছি বন্ধুরা। এই দেখুন, এরকম বড় বড় সাইজের, এরকম বড় বড় সাইজের পুঁটি মাছ নিতে হবে কিন্তু। আর এটা হলো পুকুর। এই পুকুর দেখুন বন্ধুরা, বর্ষার মধ্যে পুকুর, ওইটা ছিল পুকুর, ওই যে দূরে খেজুর গাছ আছে সেইখানে ছিল পুকুর। তো এই জল দেখুন, বর্ষার মধ্যে জল কিন্তু ভেঙে মাঠে চলে এসেছে, তাই পুকুরটা ভেঙে গেছে। তাই আজকে এখানে শোল মাছ ধরা হবে বন্ধুরা। এই দেখুন পুকুর কিন্তু ভেঙে গেছে, আর মাছ যত ছিল সব বের হয়ে গেছে বন্ধুরা। তো দেখি বন্ধুরা, শোল মাছ ধরবো, এক এক জায়গাতে আমি শোল মাছের শটকা পেতে দেবো। তো দেখুন বন্ধুরা, টোপ কিন্তু আমার গাঁথা হয়ে গেছে একটা, তো আমি একটা এখন এই জায়গাতে দিয়ে দেবো।
তো দেখুন বন্ধুরা, আমার একটা পাতা হয়ে গেছে। দেখুন মাছটা কেমন নড়ছে। এইভাবে মাছ যত নড়বে তত তাড়াতাড়ি মাছ হবে বন্ধুরা। আর এই জায়গাতে একটা আমি পেতে দেবো। প্রথমে আমি পুঁটি মাছের টোপটা লাগিয়ে নিচ্ছি, তারপর আমি এই জায়গাতে একটা শর্টকা পা দেবো। এই দেখুন বন্ধুরা, টোপ লাগানো আমার হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এই মাছটাও কেমন নড়ছে। তো এই জায়গাতে আমি একটা দেবো। এই দেখুন বন্ধুরা, এই জায়গার মধ্যে একটা দিয়ে দেবো আমি। তো আমি শর্টকাটা প্রথমে খুলে নিচ্ছি। এই দেখুন আমার একটা দেওয়া হয়ে গেছে এই জায়গাতে।
এখন আমার শোল মাছের ছিপ সব পাতা হয়ে গেছে। তো এখন আমি অপেক্ষা করব, যখন মাছ খাবে তখন আমি যাব। ততক্ষণ আমি পুঁটি মাছ ধরবো বন্ধুরা। পুঁটি মাছের ছিপ নিয়ে এসেছি, ততক্ষণ আমি পুঁটি মাছ ধরবো। আর মাছ কিন্তু খেলেই আমি যাব দৌড়ে, ততক্ষণ আমি পুঁটি মাছ ধরবো।
তো চলে এসেছি বন্ধুরা পুঁটি মাছ ধরার জায়গায়। তো এই জায়গাতে পুঁটি মাছ ধরা হবে।
এই দেখুন বন্ধুরা, পুঁটি মাছের বড়শিটা দেখুন কত ছোট্ট।
তো বন্ধুরা, এখন আমি প্রথম টোপ লাগিয়ে নিয়েছি।
তো এখন আমি প্রথম টোপ ফেললাম। দেখুন বন্ধুরা, খাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। ফেলবার মাত্রই খাওয়া স্টার্ট হয়ে দেখুন একটা পুঁটি মাছও পেয়ে গেলাম। সাইডটা খুব ছোট, তাই মগের মধ্যে রেখে দেবো আমি পুঁটি মাছটা। দেখি বন্ধুরা আরও টোপ ফেলে। এই দেখুন বন্ধুরা, একদম টানে টানে পুঁটি মাছ খাচ্ছে। এই সাইড একটু বড়, পুঁটি মাছ তো ভালোই খাচ্ছে বন্ধুরা। এই দেখুন আরও আমি যত ফেলছি তত।
তো বন্ধুরা, এখন আমি অনেকক্ষণ পুঁটি মাছ ধরলাম। তো এখন আমি চেক করব শোল মাছের শটকাগুলোকে, শোল মাছ ফেসেছে কি না। তো দেখুন শোল মাছ ফেসেছে কি। তো বন্ধুরা, এখানে আমার একটা পাতা আছে। তো দেখুন বন্ধুরা, মাছ কিন্তু খায়নি, আর এখনও পুঁটি মাছটা এখনও জীবন্ত আছে, তাই আমি ছেড়ে দিলাম, এখানে থাকবে। তো দেখুন বন্ধুরা, এই যে একটা, তো এখানে একটা দিয়েছিলাম আমি, তো এই মাছটাও এখনও দেখুন খায়নি, এই মাছটাও এখনও জীবন্ত আছে। তো বন্ধুরা, আমি অনেকক্ষণ শোল মাছ ধরার চেষ্টা করলাম, তো শোল মাছ একটাও খায়নি বন্ধুরা। ততক্ষণ আমি পুঁটি মাছ ধরছিলাম। তো দেখুন বন্ধুরা, পুঁটি মাছ আমি কতগুলো পেয়েছি। আর শোল মাছের ছিপগুলো কিন্তু এখানেই পাতা থাকবে, আর শোল মাছের টোপ কিন্তু এখনও আছে, টোপ লাগানো। তো এখানেই আমি সকালে এসে চেক করব। তো দেখুন বন্ধুরা, পুঁটি মাছ আমি কতগুলো পেয়েছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আজকে আমি এই পুঁটি মাছগুলো ধরতে পেরেছি।
তো বন্ধুরা দেখুন, বেশি কিছু মাছ পাইনি, তার জন্য আমি সেই মাছগুলোকে জলের মধ্যে আবার ছেড়ে দেবো, কেননা মাছগুলো সব জীবন্ত আছে। যা সব এক এক করে দেখুন কত সুন্দর যাচ্ছে বন্ধুরা জলের মধ্যে। তো সব মাছ আমি ছেড়ে দিলাম, সব মাছ জীবন্ত ছিল বন্ধুরা।